করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সো ইসলামের আমাদের যে আগের ভিডিওটা তোমরা অনেকেই চাইছিলে যে কি প্রশ্নের উত্তরটা যাতে আমরা এখানে দিয়ে দিই। সো অবশ্যই আমরা উত্তরপত্রটা নিয়ে আসছি। তো আমরা কথা না বাড়িয়ে আমরা প্রতিটা উত্তরপত্র তোমাদের সমাধানটা নিয়ে আসছি, সমাধানটা করে দিব। আর প্রশ্নটা যদি তোমরা দেখতে চাও, আমাদের এই ভিডিও কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কে গেলে এই উত্তরটার প্রশ্নটা পেয়ে যাবা, ঠিক আছে? তো চলো শুরু করা যাক। সো কাজ একে আমরা বলছি কি ইসলামী উৎসবের কথাগুলো বলি। তো সমাধানটা আমরা কি দিচ্ছি, যে কয়েকটা ধর্মীয় উৎসবের নাম, যেমন ঈদ, আশুরা, ঈদে মিলাদুন নবী, শবে বরাত, শবে মেহরাজ, শবে কদর, বিশ্ব ইজতেমা। কয়েকটা সামাজিক উৎসবের নাম, বিবাহ, আকিকা, গায়ে হলুদ, পহেলা বৈশাখ, হালখাতা, নবান্ন উৎসব। সো এটা হচ্ছে আমাদের কাজ একের যেটা, সে কাজ একের উত্তর। কাজ দুইয়ের উত্তর যদি আমরা বলতে যাই, অভিজ্ঞতা বিনিময় করবো। আমি ইসলামিক যে উৎসব বা অনুষ্ঠানে গুলো দেখেছি, যেমন কি কি দেখেছি আমি, যেমন ঈদ, আশুরা, ঈদে মিলাদুন নবী, শবে বরাত, শবে মেহরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। আমার বন্ধু ইসলামের যেসব অনুষ্ঠান উৎসব দেখেছে সেম, ঈদ, আশুরা, ঈদে মিলাদুন নবী, শবে বরাত, শবে মেহরাজ, শবে কদর, ওয়াজ মাহফিল। কারণ এইসব অনুষ্ঠানগুলো আমরা মুসলিম, সকল মুসলিমই দেখে থাকি। তো বন্ধুর দেখা উৎসব বা অনুষ্ঠানগুলোর সঙ্গে আমার দেখা অনুষ্ঠানের যে ভিন্নতাগুলো আছে, কোনো কি ভিন্নতা আছে? তোমরা দেখবে কোনো ভিন্নতা নাই, সেখানে এই বক্সের মধ্যে লিখে দিবা কোনো ভিন্নতা খুঁজে পাইনি। এটা হচ্ছে আমাদের এই যে প্রশ্নটা যেটা, সে প্রশ্নের কাজ দুইয়ের সমাধানটা। আমি আবারও বলতেছি, প্রশ্নগুলো যদি দেখতে চাও তোমরা অবশ্যই আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবা এবং কমেন্ট বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে গেলে তোমরা এই যে উত্তরগুলো প্রশ্নটা পেয়ে যাবে, ঠিক আছে? কাজ তিনে যাই আমরা, কাজ তিনটা দিচ্ছি কি বিধি বিধানের কথা জানাই। সো এটা সমাধানটা হচ্ছে কিরকম, যে আশুরা দিবসে করণীয় ও বর্জনীয়। সো আশুরার 10 তারিখ সঙ্গে 9 তারিখ বা 11 তারিখ যোগ করে রোজা রাখতে পারলে আরো বেশি ভালো হয়। আশুরার দিন ক্রন্দন, বিলাপ করা, বুকে চাপড়ানো, পিঠে চিবুকতে আঘাত করা, নিজেকে রক্তাক্ত করা শরীয়ত সম্মত নয়। অনেকে এগুলো করে থাকে ভুল, সেগুলো করা উচিত না। আচ্ছা, এটা হচ্ছে কাজ তিনের সমাধান হয়ে গেল। এখন কাজ চারের সমাধানটা যাব, সেটা হচ্ছে আমাদের লাস্ট যে কাজটা দিয়েছি প্রশ্ন সেটা। সো ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করি। সো সমাধানটা কিরকম হবে, সময় ও স্থান নির্বাচন। সো নির্বাচনটা আমরা কি করছি, সকাল 10টা থেকে 12টা ধরলাম। স্থান দিলাম কি যে তোমার স্কুল মাঠ প্রাঙ্গণ। আমন্ত্রিত অতিথি নির্বাচন, স্থানীয় চেয়ারম্যান ও স্কুলের ম্যানেজিং কমিটির সদস্যগণ। আচ্ছা, এখানে রশ্মি চলে আসছে বলে, যাই হোক, নিমন্ত্রণের চিঠি তারিখ দিলাম 3 জুলাই 24। সো 3 তারিখ বলতে আজকে আর কি। সো প্রিয় সুধী, আগামী 3 জুলাই আমাদের স্কুল প্রাঙ্গণে একটি বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আমাদের স্কুলের সকল শিক্ষক ও শিক্ষার্থী উপস্থিত থাকবেন। উক্ত অনুষ্ঠানে আপনার উপস্থিতি একান্তই কাম্য। নিবেদন নীলদরিয়া উচ্চ বিদ্যালয়ের সকল শিক্ষার্থীরা। তোমরা চাইলে তোমাদের স্কুলটা দিতে পারো, তো কোনো সমস্যা নেই। অনুষ্ঠান সূচিটা এখানে কি দিচ্ছি আমরা, 10টা ঘটিকে একজন শিক্ষার্থী কোরআন তেলাওয়াত করবেন। 10টা 30 ঘটিকে শিক্ষার্থীদের উদ্দেশ্যে প্রধান শিক্ষক ইসলামিক আলোচনা করবেন। 10টা 45-এ যে কোনো একজন শিক্ষার্থী হামদ বা নাত পরিবেশন করবেন 11টায়। আরবি শিক্ষক দোয়া মাহফিল আরম্ভ করবেন 11টা 30-এ। দোয়া শেষে আরবি শিক্ষক আমাদের দিক নির্দেশনা দিবেন। সেটা হচ্ছে মূলত আমাদের কাজ চারের উত্তরটা, ঠিক আছে? প্রতিটা কাজ এক, কাজ দুই, কাজ তিন, কাজ চার, চারোটার উত্তর দিছি। চারোটার প্রশ্ন আবারও বলতেছি, এই ভিডিওর কমেন্ট বক্সে বা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। সো ভালো থাকো সবাই, দেখা হবে পরবর্তী একটা ক্লাসে। সো অবশ্যই লাইক দিবা, শেয়ার করবা, তোমাদের বন্ধুদেরকে বলবা যে কি যাতে আমাদের ভিডিওগুলো দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, নাহলে পরবর্তী যে পরীক্ষা প্রশ্নগুলো সেগুলোর সমাধানটা তোমাদের পেতে কষ্টকর হবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।